আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো হচ্ছে Kansai special মেশিনের রুলার আর বিভিন্ন সমস্যা হয় তখন কিন্তু আমাদের রুলার খুলতে হয়। তো নিচের রুলার এমনকি উপরের রুলার খুব সহজেই আপনি কীভাবে দ্রুত খুলে আবার সেট করবেন, এমনকি রুলার খোলার জন্য এই যেখানে কিন্তু সার্ক্লিপ থাকে, এই সার্ক্লিপ আগে খুলে নিতে হবে। এরপরে আপনি যেটা করবেন, এই যেখানে হচ্ছে 3 মিলি স্ক্রু আছে, এই 3 মিলি স্ক্রুটা লুজ দিবেন। এই যে 3 মিলি স্ক্রুটা খুব দ্রুত খুলতে পারবেন। এই 3 মিলি স্ক্রুটা আমি লুজ দিলাম। লুজ দেওয়ার পরে এই যে স্ক্রুটা আছে, স্ক্রুটা খুলবেন। স্ক্রুটা খুললাম, ঠিক আছে। আর কোনো কিছু খুলতে হবে না, জাস্ট এই দুইটাই। এরপরে আপনি এটা কি করবেন, এটা হালকা এদিকে বাড়ি দিবেন।
হ্যালো চুরি হয় নাই?
এই যে বাড়ি দিলে কিন্তু আপনার রডটা বেরিয়ে আসবে।
কয়টায়?
এরপরে কিন্তু চলবে না যে ভাবি 12টা বাজে ডিউটি হোক আর 2টা বাজে ডিউটি হোক, আমরা 10টার সময় খাবার দেবো, আপনারা রাত্রে
এই যে আমরা কিন্তু খুললাম।
না বলে আমার সেভ করে আমার। হ্যাঁ হ্যাঁ আনুর ভাই, কি অবস্থা? কয়টা চুরি?
তো বন্ধুরা দেখলেন যে আমরা কিন্তু অলরেডি রুলারটাই যে খুলে ফেলাইছে।
9টায় না?
এভাবে কিন্তু আপনারা এই যে দেখেন সুতা বাতাইছে, কোনো কারণে আপনাদের এই রুলার খোলা লাগতেই পারে, তখন কিন্তু এভাবে আপনার রুলারটা খুব দ্রুতভাবে খুলতে পারবেন, ঠিক আছে। তো আবার ঠিক একই নিয়মে আপনাদের আবার লাগাই দেখাবো। তো সেম আবার এইভাবে লাগাবেন। এই যে এটা কিন্তু, এইভাবে দিবেন, হ্যাঁ, এইভাবে থাকবে। তারপরে এটা একটু পরিষ্কার করে নিতে হবে। ওকে, আমরা কিন্তু এই রুলারের যে শেপটা আছে, শেপটা কিন্তু আমরা পরিবেশ করাইলাম, ঠিক আছে। এখন কিন্তু এখানে একটা সেটিং আছে। সেটিংটা হচ্ছে এই যে একটা স্ক্রু আছে, এই যে একটা স্ক্রু গার্ড আছে, এই স্ক্রুর গার্ডটা হচ্ছে কই থাকবে, এই যে ভিতর দিয়া এই যে স্ক্রুটা আছে, এই স্ক্রুটা এইখানে লাগাইতে হবে, ঠিক আছে। আর নয়তো আপনার রুলারের টান কিন্তু ঠিক হবে না। অনেকেই কিন্তু এটা বুঝেন না বা লাগাইতে পারেন না। এটা যে ঘুরাইতে হবে, হাত দিয়ে ঘুরাই ঘুরাইয়া আমার এই সেন্টার মতো আনতে হবে, ঠিক আছে।
আরে ভাই, আপনি আমার নাম্বার সেভ করেন নাই?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এখানে সেন্টার মতো আসছে। এখন কি করতে হবে, এই যে এখান দিয়ে আমি এই স্ক্রুটা লাগাই নিব।
কোনো তো কিছু পাইতেছি না ভাই, কি করব?
এই যে আমি এটা লাগাই নিলাম। লাগাই নেওয়ার পরে সম্পূর্ণ আপনি টাইট দিবেন। সম্পূর্ণ টাইট দেওয়ার পরে এই যে লিঙ্ক স্ক্রুটা আছে, এই লিঙ্ক স্ক্রুটা টাইট দিবেন।
এলিং স্ক্রুটা টাইট দিলাম, এবার এখানে একটা সার্ক্লিপ লাগিয়ে দিবেন, তাহলে আপনার এই রুলার কিন্তু সেটিং করা ওকে। তো বন্ধুরা দেখলেন খুব দ্রুত আমরা কিভাবে এই রুলার দিয়ে আপনাদের সামনে খুললাম এবং কি আবার কি ফিটিং করে ফেলাইলাম। অনেকে কিন্তু এই সিস্টেমটা জানে না যে রুলার কিভাবে খুলবো। তো দেখেন আমাদের রুলার কিন্তু এই যে ঠিক আছে, টান ঠিক আছে। হ্যাঁ, দেখলেন খুব দ্রুত কিভাবে আমি রুলারটা খুললাম এবং এই রুলারটা লাগাইলাম। মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না ওখানে লোক নাই।